শঙ্করপুর ইসলাম সাবেক ছাত্র নেতা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ফেরদৌস হাসান সাহেব। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ফেরদৌস হাসান সাহেব দামাত বারাকাতুহুম।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
ছাত্র জনতার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্র আন্দোলনের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কই স্যার স্যার লাইভ আপনার টিপ দিতে গেছে কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله।
হুম, টিপ দিতে গেছে কোন জায়গায়?
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ইসলামী ছাত্র আন্দোলনের মতো একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন
লাইভ তো।
এবং আমরা ইসলামী ছাত্র আন্দোলনের একজন নগণ্য খাদেম হিসাবে আমরা যুক্ত হতে পেরেছি।
লাইভ তো শুরু হয়েছে। হ্যাঁ, এই তো পয়েন্ট ওঠে না কেন? লাইভ হইতেছে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি শুকরিয়া।
আমার পয়েন্ট। এখন পর্যন্ত কেউ দেখতেছে না।
প্রিয় ছাত্র কাফেলা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনের মধ্যে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম চলবে, আর কারো হুকুম এই জমিনের মধ্যে চলবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে জমিনের ভিতরে চলবে, সকল কিছুরই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। বাতাস আল্লাহর হুকুমে প্রবাহিত হয়, পানি, বন্যা, ঘূর্ণিঝড়, যা কিছু আছে সকল কিছু, সকল প্রাণী আল্লাহর হুকুমে পরিচালিত হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের ভিতরে মানুষ প্রেরণ করেছি খলিফা বা প্রতিনিধি হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন করার দায়িত্ব দিয়েছে মানুষের উপরে।
সকল কিছুর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিচ্ছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ইসলামী আইন বাস্তবায়নের দায়িত্ব দিয়েছে মানুষের উপরে। এজন্য তিনি বলেননি ইন্নী জাইলুন ফিল আরদি ইনসানান, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণ করব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিনিধি, আমরা এই জমিনের মধ্যে ইসলামী আইন বাস্তবায়ন করব, এই প্রতিনিধি আমরা। কিন্তু আমরা কি দেখতে পাই? মুসলমান ঘরের সন্তান নিজেকে মুসলমান দাবি করে, সে এমন সংগঠনের সাথে জড়িত যারা ইসলামী আইন চায় না, যারা ইসলামী হুকুমত চায় না, যারা প্রকাশ্য বলে বেড়ায় আমরা আন্দোলন করি গণতন্ত্রের জন্য, আমরা আন্দোলন করি সমাজতন্ত্রের জন্য, আমরা আন্দোলন করি ধর্ম নিরপেক্ষতার জন্য, তাহলে ইসলামী আইন বাস্তবায়ন করবে সেই সংগঠন কারা করবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলন করে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য। সুতরাং প্রতিটা মুসলমানের দায়িত্ব সে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে এবং এমন কোন সংগঠনের সাথে জড়িত হবে না নিজেকে মুসলমান দাবি করা সত্ত্বেও যারা ইসলামী আইন চায় না, ইসলাম হুকুমত চায় না, যারা প্রকাশ্য বলে বেড়ায় আমরা আন্দোলন করি গণতন্ত্রের জন্য, আমরা আন্দোলন করি সমাজতন্ত্রের জন্য, আমরা আন্দোলন করি ধর্ম নিরপেক্ষতার জন্য, এমন কোন সংগঠনের সাথে কোন মুসলমানের সন্তান জড়িত থাকতে পারে না।
ঠিক।
প্রিয় ছাত্র কাফেলা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এরপরে অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা জমিনের মধ্যে করে না, তারা জালেম। যারা আল্লাহর আইন অনুযায়ী জমিনের মধ্যে ফয়সালা করে না তারা ফাসিক। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করে না তারা কাফের।
ঠিক।
কোন মুসলমানের সন্তান নিজেকে মুসলমান দাবি করবে আর কাফের আইন, কুফরি আইন বাস্তবায়ন করার যারা করে, কুফরি আইন বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করে, সেই সমস্ত সংগঠনের সাথে জড়িত থাকবে, নিজেকে মুসলমান বলে দাবি করবে, ও মুসলমান প্রকৃত ইমানদার হতে পারে না।
ঠিক।
প্রিয় ছাত্র কাফেলা আমার, আমাদের এই জন্য একটা স্লোগান হচ্ছে no Awami League, no BNP, Islam is the best. না আওয়ামী লীগ, না বিএনপি, নৌকায়ের ধানের শীষ, দুই সাপের একই বিষ। আওয়ামী লীগ সেও দুর্নীতিবাজ, বিএনপি সেও দুর্নীতিবাজ।
ঠিক।
বিএনপির আমলে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে কি হয় নাই?
হয়েছে।
একবার আর দুবার নয়, পাঁচবার এই বাংলাদেশটাকে দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন করেছে তারা এসে আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন শেখায়। আমাদেরকে বলে দুর্নীতি আমরা করবো না, অথচ পাঁচবার বাংলাদেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। কোন সংগঠনের সাথে যুক্ত হবে আপনার ছেলে, আপনার মেয়ে? আপনি কোন সংগঠনের সাথে যুক্ত হবেন? যারা চোর, যারা ডাকাত, যারা মদ্যপ, তাদের সাথে যুক্ত থাকবেন? একজন মুসলমান সুস্থ রুচিবোধ সম্পন্ন, আকল সম্পন্ন কোন ব্যক্তি চোরের পক্ষে থাকতে পারে না, ডাকাতের পক্ষে থাকতে পারে না, দুর্নীতির পক্ষে থাকতে পারে না।
ঠিক। ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমরা ছাত্র আন্দোলন কেন করব? অসংখ্য ছাত্র আন্দোলন আছে, অসংখ্য ছাত্র আন্দোলন আছে। আমরা বলবো, বাজারে যদি যান, যদি মাছ ক্রয় করতে যান, সবজি ক্রয় করতে যান, ভালো সবজি বেছে বেছে ক্রয় করেন, করেন কি করেন না? বাজারে যদি যান,
লাইক কিছু ওঠে না কি লিখে কেরা কয় না আমি কই মনে কম
যান, ভালো মাছটা দেখে ক্রয় করেন।
লাইক কোনো কিছু না, লাইক লাইক
আমি সমস্ত অভিভাবকদের প্রতি আহ্বান জানাবো, সমস্ত ছাত্র ভাইদের প্রতি আহ্বান জানাবো, অসংখ্য ছাত্র সংগঠন বাংলার জমিনে আছে, তুমি গবেষণা করো, চিন্তা করো কোন ছাত্র সংগঠনের সাথে তুমি নিজেকে জড়িয়ে রাখবে।
আশপাশে
এমন কোন ছাত্র সংগঠনের সাথে কোন মুসলমান নিজেকে জড়িয়ে রাখতে পারে না যারা নামাজ পড়ে না, নামাজের দিকে আহ্বান করে না। এমন কোন ছাত্র সংগঠনের সাথে কোন মুসলমানের সন্তান জড়িত থাকতে পারে না যারা রোজা রাখে না, রোজা রাখার দিকে আহ্বান করে না। এমন কোন ছাত্র সংগঠনের সাথে কোন ছাত্র ভাই জড়িত থাকতে পারে না যারা ইসলাম মানে না, ইসলামের দিকে আহ্বান করে না।
ঠিক।
আমাদের ফখরুল কাদের সাহেব কিন্তু কিছুদিন আগেও বলেছে বিএনপি ইসলামী আইনে বিশ্বাসী না।
নাউজুবিল্লাহ।
কিছুদিন আগেও বলেছে বিএনপি ইসলামী আইনে বিশ্বাসী না। তখন তাকে প্রশ্ন করা হয়েছে জামাতের সাথে জোট বেঁধেছেন কেন? বলেছে এটা রাজনৈতিক কৌশল,
আগে তো কিছু কেউ দেয় না।
রাজনৈতিক কৌশল। এজন্য কোন মুসলমানের সন্তান যারা ইসলাম হুকুমত চায় না তাদের সাথে যুক্ত থাকতে পারে না।
ঠিক।
এজন্য ছাত্র ভাই, আমরা কোন সংগঠনের সাথে যুক্ত হব? আমরা কোন সংগঠনের সাথে যুক্ত হব? যেই সংগঠন নামাজের দিকে আহ্বান করে, যেই সংগঠন রোজার দিকে আহ্বান করে, যেই সংগঠন মানুষদেরকে উত্তম চরিত্রের দিকে আহ্বান করে, মানুষের রগ কাটা শিখায় না, মানুষের রগ কাটা শিখায় না, দাড়ি কাটা শিখায় না, নামাজ শিখায়, রোজা শিখায়, বড়দেরকে সম্মান করে শিখায়, ছোটদেরকে স্নেহ করে শিখায়, পিতামাতার হক আদায় করে শিখায়, মুরব্বীদেরকে সম্মান করে শিখায়। এমন এক সংগঠনের সাথে আপনার আমার সন্তানকে আমরা যুক্ত করবো, অন্য কোন সংগঠনের সাথে নয়।
ঠিক।
এজন্য সমস্ত বিচারে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মতো এভাবে একটা সুশৃঙ্খল ছাত্র সংগঠন বাংলার জমিনে মনে হয় যেন অপরটি নাই। এই সংগঠনের সাথে যারা যুক্ত হয়, বেনামাজি নামাজি হয়, বেরোজা রোজাদার হয়, দাড়ি কাটা মুসলমান দাড়ি রাখে। আর কিছু কিছু সংগঠন আছে যারা নিজেদেরকে ইসলামিক দল হিসেবে দাবি করে, কিন্তু সেই সংগঠনে যাওয়ার পরে পর্দার বালাই থাকে না। সেই সংগঠনের সাথে যুক্ত হওয়ার পরে এক মুষ্টি দাড়ি কেটে ছোট ছোট দাড়ি রাখা লাগে।
ঠিক।
সাহাবায়ে কেরামকে তারা সম্মান করে না, সাহাবায়ে কেরামের সম্মানহানি করে, সমালোচনা করে। আমার নবীজিকে পর্যন্ত বলেছে, আমার নবীর রিসালাতের দায়িত্ব পালনে ত্রুটি করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি আমার রাসূল রিসালাতের দায়িত্ব পালনের ত্রুটি করেছে, এই কথা আমরা শুনবো আর আমাদের শরীর টকবক করে চলবে না, এটা হতে পারে না। কোন মুসলমানের সন্তান যারা রসুলের ভুল ধরে, সাহাবায়ে কেরামের ভুল ধরে, নবীদের ভুল ধরে, এমন কোন ইসলামিক সংগঠন নামের সাথে থাকলেও তার সাথে যুক্ত থাকতে পারে না। সম্মানিত ছাত্র কাফেলা আমার প্রিয় অভিভাবকগণ, আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত করে দিন, আমাদের সাথে যুক্ত করে দিন। আপনার সন্তান বেনামাজি হলে নামাজি হবে, আপনার সন্তান বেরোজগার হলে রোজাদার হবে, আপনার সন্তান যদি খারাপ হয়, নেশাখোর হয়, নেশা ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আপনার সন্তানকে যুক্ত করে দিন। বর্তমান সময়ে বিভিন্ন সময় আমরা শুনতে পাই হুজুররা তো কোনোদিন ক্ষমতায় আসবে না। যেমন মির্জা ফখরুল কাদের সাহেব বলেছেন, ফখরুল ইসলাম সাহেব, ফখরুল ইসলাম সাহেব বলেছে যে মৌলবাদরা কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় আসে নাই আর আসবেও না। আমরা ইসলাম কোনোদিন আমরা ক্ষমতা নিতে পারি নাই, ইসলামকে আমরা ক্ষমতা নিতেও পারবো না। মুসলমানের দেশে কত বড় কথা বলার স্পর্ধা তাকে কে দিয়েছে? এটা শতকরা 92 ভাগ মুসলমানের দেশ, এই দেশে এত বড় স্পর্ধা, মৌলবাদরা কোনোদিন ক্ষমতা আসতে পারে নাই, আসতেও পারবে না। মৌলবাদ বলে আপনি কাদেরকে বুঝিয়েছেন? যদি ইসলামকে আপনি মৌলবাদ, ইসলাম অবশ্যই মৌলবাদ, যদি কটাক্ষ করে থাকেন আপনার টাকা ছিঁড়ে ফেলবো। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
মৌলবাদ
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অনেক অভিভাবকগণ ইসলামী আন্দোলন বাংলাদেশের ক্ষেত্রে নেতিবাচক ধারণা পোষণ করেন। সেটা কি? যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, আমরা কেন তার সাথে যুক্ত হব? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাযিল হয়েছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল নিশ্চিহ্ন হয়েছে। অসংখ্য নবীগণ পৃথিবীতে এসেছেন, এসেন না, আসেন নাই, এসেছেন। কোন কোন নবী আছেন যারা একজন উম্মত নিয়ে কিয়ামতের ময়দানে উঠবেন। কোন কোন নবী আছেন যারা 350 জন, 360 জন, 1000, 1500 উম্মত নিয়ে কিয়ামতের ময়দানে উঠবেন।
কওম তার দাওয়াতকে গ্রহণ করে নাই, তার মানে নবী হক ছেড়ে দিয়েছেন?
জি না।
তার মানে নবী হক ছেড়ে দিয়েছেন?
জি না।
আপনার আমার কাজ হচ্ছে হকের পক্ষে থাকা।
ঠিক।
আপনার আমার কাজ হচ্ছে হকের পক্ষে থাকা। কেউ হকের পক্ষে থাক আর না থাক, আমি হকের পক্ষে থাকবো, আমি আল্লাহর পক্ষে থাকবো, আমি রাসূলের পক্ষে থাকবো।
ঠিক।
সুতরাং ক্ষমতায় যাওয়া মূল মাকসাদ না, হকের পক্ষে থাকা মূল মাকসাদ। প্রশ্ন এভাবেও হয়, ধরে নেন আপনারা কিছু সিট পাইলেন, ক্ষমতায় গেলেন, কিন্তু এ দ্বারা সরকার গঠন করতে পারবেন না, তাহলে তো কেউ লাউ সেই কবি। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, হকের প্রভাব আছে না নাই?
আছে।
হকের প্রভাব আছে না নাই?
আছে।
হকের প্রভাব আছে। আল্লাহ বলেছেন যে আল হক ওয়া যাহাকাল বাতিল। হকের প্রভাব আছে, হকের প্রভাব থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। একজন ব্যক্তি যখন মসনদে সংসদে বসে যখন হকের আওয়াজ তুলবে, সেই প্রভাব, ওই একজন ব্যক্তির আওয়াজের প্রভাব সারা বাংলাদেশ কম্পমান হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হকের আওয়াজের প্রভাব আছে, হকের আওয়াজের প্রভাব থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে।
ঠিক।
সুতরাং আমরা হকের পক্ষে থাকবো, আমরা হকের পক্ষে থাকবো, কেউ না থাকুক, আমরা হকের পক্ষে থাকবো, আমরা নবীর পক্ষে থাকবো। কিয়ামত আসার আগে, কিয়ামত কায়েম হওয়ার আগে একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার রোগ থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আপনারা জানেন কি জানেন না?
জানি।
এই হাদিস শুনেছেন কি শোনেন নাই? এখন একজন ব্যক্তি যদি থাকে হকের পক্ষে, আর যদি কিয়ামত কায়েম হয়ে যায়, সেটা যেন আমি হই।
শুনছি।
আমরা সকল হকের পক্ষে থাকবো, বাতিলের পক্ষে থাকবো না। আমরা হকের পক্ষে থাকবো, বাতিলের পক্ষে থাকবো না। ইসলামের পক্ষে থাকবো, বেঈমানদের পক্ষে থাকবো না। যারা গণতন্ত্র চায়, সমাজতন্ত্র চায়, নাস্তিক্যবাদী চায়, তাদের পক্ষে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ।